আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুচ্ছ পরীক্ষার্থী যারা আছো তোমরা প্রত্যেকেই স্বীকার করো এটা যে তোমাদের এতদিন চান্স মিস হওয়ার পেছনে সবথেকে বড় দায়ী কি, সেটা হলো সহজ জিনিস ভুল করে দিয়ে আসা পরীক্ষার হলে। প্রত্যেকটা পাবলিক পরীক্ষা চান্স পাওয়ার জন্য ইজিগুলো পারলেই হয়, কঠিন জিনিস তারাই করবে যারা মেরিট আগাইতে চায়। সো তোমার চান্স মিস হওয়ার পেছনে সবথেকে বড় দায়ী হচ্ছে সহজ জিনিস ভুল করে দিয়ে আসা। সো আজকে আমি তোমাকে কিছু টিপস দিব যেগুলো তুমি অ্যাপ্লাই করলে পরীক্ষার হলে কখনোই তোমার সহজ জিনিস আর ভুল যাবে না। সহজ জিনিস বলতে তুমি যেটা পারো, পারার কথা, ওইটা তোমার আর ভুল যাবে না। সো এটা মাথায় রাখিও, চান্স হয় সহজ জিনিস পারার জন্য, কঠিন জিনিস ভুল করার জন্য তোমার চান্স মিস হয় না। কঠিন জিনিস সবার জন্য কঠিন। সো আমরা চলো ইজি জিনিসগুলো আগে ইনশিওর করি যাতে ইজিগুলো থেকে আমাদের মিস না হয়। পেপার স্টার্ট ফ্রম ইজি, অর্থাৎ তুমি ইজি জায়গা থেকে শুরু করবা, কখনোই কঠিন জিনিসের দিকে তাকাবাই না। এটা তোমার হচ্ছে কনফিডেন্ট আগে ল করে দিবে। সো কনফিডেন্ট একটা বড় ব্যাপার পরীক্ষার হলের জন্য। সেকেন্ড দেখো, শুধুমাত্র সহজগুলো করবা, প্রথম কোনো math ধরবা না। তুমি প্রথম ধাপে, এই তিনটা ধাপের কথা বলছি না, আমাদের ভিডিও আছে দেখে নিও। প্রথম ধাপে math তুমি ধরবাই না, তুমি math যতই তুমি ভালো পারো তুমি math ধরবা না। প্রথম ধাপে তোমার টেন্ডেন্সি থাকবে আমি ইজি জিনিসগুলা মুখস্থ যেগুলো দাম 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 করে আমি দাগাই দিব। একটা জিনিস তুমি খেয়াল করো, তুমি হচ্ছে জিরো থেকে শুরু করে পনেরো মিনিট যাওয়ার পরে দেখো আমি এখানে স্পিড বেশি লিখে দিছি, তার মানে শুরুতে তুমি মোটামুটি তিরিশ মিনিটের ভিতরে তোমার স্পিড হাই থাকবে, অর্থাৎ দাগানোর স্পিড হাই থাকবে। যেই তুমি তিরিশ মিনিটের ভিতরে অ্যাটলিস্ট তুমি তিরিশ থেকে চল্লিশটা ইনশিওর করবা খুব দ্রুত, খুব দ্রুত। অনেকেই আছে শুরুর দিকে আস্তে আস্তে করে লাস্টে দ্রুত যায় দাগানোর চেষ্টা করে না, শেষের দিকে ব্রেন বেশি জাঙ্ক হয়ে যায়, ব্রেন বেশি প্রেশারে পড়ে যায়, আর প্রেশার অবস্থায় তোমার ব্রেন কখনো ফাস্ট কাজ করে না। এই জন্য শেষের জন্য তুমি রাখবা সময় বেশি, আর শুরুতে তুমি ব্রেন একদম পরিষ্কার থাকে, প্রেশারলেস থাকে, শুরুতে তুমি একটু স্পিডে করবা যতগুলো জিনিস পারো। এই জন্য বলছি সহজ জিনিসগুলো যদি তুমি ধামধাম করে দাগায় দাও তাহলে তুমি স্পিডে শেষ করে ফেলতে পারবা। এখন কোয়েশ্চেন আসে যে ভাই আমি যে ইজি জিনিসগুলো পারবো সেগুলো কি আসলে আমার জন্য সুইটেবল কিনা, আমি কি পারবো কিনা। তো তোমার জন্য আমি বলবো যারা এখনও কনফিউজড আছো যে ভাই আমি ইজি জিনিসগুলো সবাই যে পারতেছে বললেন, আমি তো পারি না ইজি জিনিসগুলো, কি করব, তোমার জন্য আমার হচ্ছে একটা রিকোয়েস্ট থাকবে, তুমি শেষ মুহূর্তে আমাদের এই যে তিনশো টাকার কোর্স অথবা শুধুমাত্র ক্লাস নিলে দুশো টাকা দিয়ে তুমি নিতে পারো, কোর্স হচ্ছে তোমার ক্লাস প্লাস এক্সাম। তো তুমি নিলে যেটা হবে, আমি খেয়াল করো আমি বলতেছি, বলার পরে বুঝে শুনে তারপর ডিসাইড করে নিবা কিনা। দেখো ইজি জিনিস থেকে যেহেতু তোমার পরীক্ষায় অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা থাকবে, সো যাদের ইচ্ছা আছে ভাই আমি পঞ্চাশ প্লাস তুলবো, তারা যেটা করবা আমাদের ক্লাস পঁচিশটা ক্লাস করে যাও, চল্লিশ মিনিট করে প্রত্যেকটা ক্লাস। যে ক্লাসগুলো তুমি যদি মোটামুটি তিন দিনের ভিতরে দেখে ফেলো সম্ভব, দ্বিগুণে দিলে তুমি দুই দিনের ভিতরে করে ফেলতে পারবা, যেহেতু চল্লিশ মিনিট করে প্রত্যেকটা ক্লাস। আমরা যেটা করছি বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমরা যেগুলো আসার মতো পরীক্ষা এগুলো আমরা with hand calculation, with formula, with shortcut এভাবে করে সলভ করে দিয়েছি, যাতে করে তুমি শেষ মুহূর্তে তিন দিন অথবা দুই দিনের ভিতরে একটা সম্পূর্ণ রিভাইজ দিতে পারো। যদি আমি এটা আমি তোমাদেরকে ক্লেম করতেছি, যদি আমাদের সবগুলো ক্লাস ঠিকঠাক মতো দেখে যাও তাহলে তুমি এখান থেকে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আনসার করে ফেলতে পারবা খুব ইজিভাবে। আগে চেক করো কেমিস্ট্রি আর biology. তুমি প্রথমেই চেক করবা হচ্ছে biology আর কেমিস্ট্রি থেকে, যেহেতু এই দুইটাতে থিওরিটিক্যাল পার্ট আসার সম্ভাবনা সব থেকে বেশি, তাহলে তুমি শুরুই করবা biology দিয়ে। biology যদি তুমি দাগাও তাহলে তুমি biology দেখবা যে ইজি আসছে কিনা। তো তুমি biology দিয়ে শুরু করলে যেটা হবে, যেটা বেশি পারো ওইটা আগেই বেশি হয়ে যাবে। সো মোটামুটি শূন্য থেকে তিরিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হয়ে যাবে। তো ইজি জিনিস থেকে শুরু করবা, চেক করবা। তারপরে এই রাউন্ডের কথা যেগুলো বলছি এগুলো আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওই রাউন্ডের ভিডিওটা দেখে নিও, তোমাদের জন্য সব থেকে বেটার হয়। তারপর দেখো সবার শেষে হচ্ছে কঠিন সাবজেক্ট। কঠিন বলতে তোমার কাছে যেটা কঠিন মনে হচ্ছে, তুমি যদি math একটু উইক থাকো অথবা তুমি physics একটু উইক থাকো, সবার শেষে তুমি ওইটা দিয়ে শুরু করো, বুঝছো? সবার শেষে। তো শুরুতেই কখনো কঠিন জিনিস দিয়ে শুরু করা যাবে না, এটা হচ্ছে সব থেকে বড় বাধা তোমাদের জন্য, সহজ জিনিস ভুল যাওয়ার। আর একটা জিনিস মাথায় রাখিও, যদি একটা এমসিকিউ কোনো কারণে পরীক্ষা হলে ভুল হয়ে যায়, জানা এমসিকিউ, ওইটা নিয়ে মাথা ঘামায়ও না, আমার চান্স হবে না, আমি কি করলাম, ভুল করে ফেললাম, ইজি জিনিস এটা তো সবাই পারবে না, তুমি স্কিপ করে যাও, একটার জন্য তোমার চান্স মিস হবে না, এটা সবসময় মাথায় রাখিও, বুঝছো? সো একটা ভুল ইজি জিনিস ভুল যাওয়া মানে আসলে তোমার পরবর্তীতে আরও যেগুলো আছে ওগুলাতে তোমার আরও সুযোগ আছে, তুমি একটার জন্য বাকিগুলো তোমার থেমে থাকলে হবে না। তুমি একটা ভুল করছো মানে সতর্ক হয়ে যাওয়া যে আমি বাকি কোনোগুলোতে ভুল করবো না, এভাবে করে তোমার থিঙ্ক করতে হবে। যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি ভর্তি হয়ে যাও। শেষ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য চাইলে তুমি রিভিশন দিতে পারো, তোমার নিজেও রিভিশন দিতে পারো। আল্লাহ হাফেজ।